আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি দীর্ঘ 11 বছর 16 দিন পরে আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে মুক্তবাতাসে আসার তৌফিক দান করেছেন এজন্য বলি আলহামদুলিল্লাহ পূর্বে আমার জামিন হয়েছিল এখন আমি ভাবছি আল্লাহ সুবাহা এবং তার যে ইচ্ছা তিনি যে বান্দাদেরকে ভালোবাসেন তাদের কল্যাণের জন্য সবকিছু করেন ওই সময় যদি আমি মুক্ত হতাম সমালোচকরা বলত সরকার তাকে ছেড়ে দিয়েছে আপোষ করার জন্য বিভিন্ন রকমের সমালোচকরা সমালোচনা করত আল্লাহ চাইলেন তোমাকে এই সমালোচনার বোঝা নিয়ে বের হওয়া দরকার নেই ইসাতের সঙ্গে আল্লাহ সুবাহ সেজন্য ওই জালেম শাহীকে দেশ বিসব করে দিয়ে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানের সঙ্গে বের করেছেন ঠিক ভাইরামার উনুতারা চ্যালেঞ্জ ফেরাউন তার জাতিকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল ঠিক কারিমের करीমের সূরা এর প্রথম থেকে 7 আয়াত পর্যন্ত সে বিষয় সর্বে সর্বা এবং ধরাকে সারা জ্ঞান করে সবার উপরে সে স্থান করে নিয়েছিল ঠিক তার চেয়ে বড় আর কেউ নেই ফেরাউনের সঙ্গে আমাদের দেশের ফেরাউনি ঠিক পুরো মিল রয়েছে তিনিও বাংলাদেশের ক্ষমতাকে আমনভাবে কুক্থিগত করেছিলেন তাই কিছু করা সম্ভব হতো না জাতিকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল তাদের থেকে একটা দল কেসে দুর্বল করে রেখেছিল তার দল তার দেশের মানুষকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল বাংলাদেশের ফেরাউনিও এদেশের মানুষকে স্বাধীনতার পক্ষে বিপক্ষে স্বাধীনতার চেতনার মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে রাজাকার ইত্যাদি বলে এই দেশের জনগণকে বিভক্ত করে রাজত্ব করার চেষ্টা করেছিল আজকের এই স্বল্প একটা কথা বলতে চাই আমি দীর্ঘদিন জেল থেকে বুঝেছি ইসলামের দুশ্মনরা দেখে না কে কোন দল করে তারা সকলেই দেখে কে মুসলমান ইসলামের জন্য কথা বলে এখন আমাদের প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়া সেজন্য আপনাদেরকে বলবো

প্রতিশত ঠিক انت এই শতাংশ কিভাবে শুনুন আলো করে শুনুন শতাংশ মানে এই নয় যেটা স্বাভাবিক করতে বুঝে আসে শতাংশের প্রথম কাজ হচ্ছে ক্ষমা ঠিক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ের পরে যখন তিনি বিজয় বেশে মক্কায় ধরানো তাহামাইকের মধ্যে তরবারি উন্মুক্ত রেখে বসে আছেন আল্লাহর নবী ইশারা অপেক্ষা করছেন আল্লার নবী মব্জার কাফেরদেরকে জিজ্ঞেস করলেন ও মব্গার কাফেরেরা আজকে তোমরা আমার থেকে কেমন আচরণ আশা করছো মব্জার লোকেরা বলেছিল। একজন উত্তম ভ্রাতা উত্তম চাচার থেকে যা আশা করা যায় আমরা তাই করছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলেছিলেন আজকে আমি সে কথাই বলবো যেই কথা বলেছিল আমার ভাই ইউসুফ আলাইহিস তার ভাইদেরকে হাতের নাগালে পাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তাকে কুয়ায় নিক্ষেপ করেছিল কিন্তু সেই ভাইয়েরা যখন তার হাতের মুঠর ভিতরে চলে আসলো ইসুফার তাদের ক্ষমা করে বলেছিলেন আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নেই আমার কোনো ক্ষোভ নেই যাও তোমাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম আজকে আমি তোমাদের সাথে সে কথাই বলছি যাই ইসুফা পড়েছিলেন চাও লা ত রিবা রেকুমুলিয়ম আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ নেই এ বা ভাবু আং যা আমি তোমাদের সকলকে সধানভাবে ঘোষণা করলাম আবা আমার একাম এন্তেখ ইন্তেখাম ক্ষমা দ্বিতীয় নাম্বার এই ক্ষমা কিন্তু সফলের জন্য প্রযোজ্য ছিল না সেই খমার দিনেও বলেছিলেন কয়েক লোকের নাম ধরে ধরে। এদের খমানেই এদের ্ মজা আপনারা জননে আল্লাহর নবী সাল্লাহ হওয়া এই হিওয়াসাল্লাম। এখনো লোহার অস্ত্র মাথার থেকে খুলেন নাই। সেই সঙ্গয়েরা সুলসরা আসলামকে বলা হল।

সেই সাবিকে বললেন ফক্তুলহু এই কারার গিলাফ ধরে ঝুলে নয় যদি হাজরা সাদের চমুদা ওস্তাদকে তাকে ওখানে হত্যা করে দাও ঠিক ও ক্ষমা করা হয় নাই ওটাকে আর যদি করেন আল্লাহর নবী সাল্লাল্লাহু সাগর যাকে বলা হয়েছে রাহমাতুল লিল আলামিন গোটা জগৎসমূহের রহমত বিনিয়ো এই আম খামার দিনে সাধারণ ক্ষমার দিনেও বিশেষ কিছু লোকদের ক্ষমা করেন নাই আজকে আমি বলতে চাই এই দীর্ঘ দেড় যুগ পর্যন্ত হাসিনা সরকার নির্যাতনে নিপীড়নে যারা শহীদ হয়েছে নির্যাতিত হয়েছে আহত হয়েছে অঙ্গ হয়েছে হাত নেই পা নেই কারো চক্ষু নেই রকম যারা ক্ষতি করেছে তাদের জন্য সুতরাং যা হাসিনার নির্দেশে এদেশের মানুষের উপরে হত্যা চালিয়েছিল রক্তের হোলি খেলা চালিয়েছিল সেই সমস্ত

আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে তিন জায়গায় কি কথা বলেছেন ওয়াল্লাযী ইর্সাল রাসূলহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি আল্লাহ তাআলা তিনি জীবিত রাসূলকে দ্বীন হাক এবং হেদায়েত দিয়ে প্রেরণ করেছেন কিজন্য লিউ বিহেরাহু আলাদ দীনিকুল্লি অন্য সকল দিনে বাতিলের উপরে দিনে হককে বিজয়ী করার জন্য আমাদের এখন কর্মসূচি হচ্ছে আল্লাহর নবীর সেই মিশন আমাদের সঙ্গী পাবো ইনশাআল্লাহ তৌফিক দান করুন আমি ধৈর্য ধারণ করুন কোন বিশৃঙ্খলা না করি আর এখন কেউ মুসাফা করার চেষ্টা করবেন না কারণ হচ্ছে এই আসলে সেনাবাহিনী তাদের আমাদের যে সুবিধার্থী তারা আমাকে বলেছিল গোপনে অন্য রাস্তা দিয়ে পার করে দিবে কিন্তু আমি জানি আপনারা আমাকে জানের চেয়ে ভালোবাসেন আপনাদেরকে গানের রেখে ধন্যবাদ জানাটা আমি পছন্দ করি না সেজন্য আপনাদের দোয়া পাওয়ার জন্য এবং আপনাদের মনের আবেগটাকে কিছুটা হলেও শান্ত করার জন্য আমি আপনাদের সামনে এসেছি আমরা কেউ কোনো বিশৃঙ্খলা করবো না গাড়িটা তিনি চালাচ্ছেন ওনার বারবার রোধ হচ্ছে ভাই গাড়ির যেন কোনো ক্ষতি কেউ না করে কেউ বোসা করতে না আসে এরকমভাবে গাড়ির যেন কোনো রঙের ক্ষতা না লাগে কারণ গাড়িটা ওনার নিজের না আমরা শান্ত ভাবে দীর্ঘ এগারো বছর পর্যন্ত ধৈর্য দান করতে পেরেছি আমাদের কষ্ট হবে না ইনশাআল্লাহ ধন্যবাদ আল্লাহ আপনাদের সকলকে আমি ওই সকল ভাইদের জন্য করছি আবু সাইদ থেকে শুরু করে এই আন্দোলনে এবং এর আগে যারা আন্দোলন করতে গিয়ে শেখ হাসিনার নির্যাতনে সাহায্য করেছেন আহত হয়েছেন হয়েছেন আল্লাহ তারা তাদের সকলকে যারা শহীদ হয়েছেন তাদের সকলকে জান্নাতবাসী করুন আমি আপনাদের সকলের হায়াতক আপনারা সকলকে হায়াতে মানুষ করুন সব অবস্থা রাখুন গোপন করুন আমি দেখা হবে আজকে আমরা আর কোন ভি না করি যা তার জায়গায় চলে যায় ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম বারাকাতুহু